এই যে রানিং ড্রোন না ধরে যদি আপনি এই গেছে মনে নাকি ভাই, এটা সম্পূর্ণ পাথর ভাই।
এই রে ভাই, কি করলেন এটা?
আমি আপনাকে যদি দেখাই, দেখেন এই, ঠিক আছে, দেখেন কোত্থেকে পড়লো। আবার যদি আপনি আপনি জাস্ট নিচে রাখেন, আমি তো টেক অফ করে দেখাচ্ছি, জাস্ট একটু নিচে রেখে দেন কষ্ট করে।
আচ্ছা চালায় দেখান দেখি আগে।
আমি এটা হচ্ছে আপনাকে এই দেখেন দিলাম, এই দেখেন ফ্লাই হয়ে গেছে।
আচ্ছা, ওরে ভাই কি সুন্দর কন্ট্রোল।
কি একদম হোলসেল প্রাইসে নেবেন, তাদের জন্য হচ্ছে আপনার এই প্রোডাক্টগুলো ফর the first time বাংলাদেশে আমাদের কাছে আসছে।
ড্রোনগুলো হোলসেলে নিয়ে ঢাকার বাহিরে বিজনেস করবেন।
এছাড়া আদার যত সব দেখেন বাংলাদেশে কারো কাছে এই ড্রোনটা পাবেন না। ফর the first time হচ্ছে আমাদের কাছে আসছে এই যে প্রোডাক্টটা, ঠিক আছে,
ওরে ভাই এটা লুকিং দেখছেন?
লুকিংটা জোস। আর এটার আমি
এই ভাই মনে হইতেছে একটা বিমান আসতেছে আমার কাছে।
বিমান আসতেছে, আর এটার ক্যামেরাটা আমি আপনাকে দেখাই দিচ্ছি ভাই।
দেখেন মানে ওর ওর সামনে লুকটা দেখেন না, দুর্দান্ত ফুটেজ, দুর্দান্ত।
সম্পূর্ণ হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার ফোর কে তে ক্যামেরা রেকর্ডিং ভিডিও করতে পারবেন, যেটা বাইশশো টাকা ড্রোন ক্যামেরা ভাই, যার মধ্যে ক্যামেরাও আছে সাত হাজার টাকা ভাইয়া।
মাত্র বাইশশো টাকায় ড্রোন পাচ্ছেন,
হ্যাঁ, আমি আপনি জাস্ট একটু খুলে দেখাই দিচ্ছি সাব্বির, আর সি রিমোট সহকারে ম্যাভিক মিনি ফোর।
সাত হাজার টাকায় আর সি রিমোট দিয়ে পুরা ডিজেআই ম্যাভিক।
সাব্বির ভাই, দুই হাজার পঁচিশ সালে অনেকে ডিজেআই নিউ কিনতে পারে না, তো তাদের কথা চিন্তা করে আপনি সেম ডিজেআই নিউ যেটা হচ্ছে মাস্টার কপিটা I one pro এটা নিয়ে আসলাম। দেখেন এক জায়গায় স্টেবল আপনি ড্রোনটা ঘোরাতে পারবেন। আর এটাতে আপনি রিমোট কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, মানে যেটাতে আপনি ক্যামেরা আপ এন্ড ডাউন করতে পারবেন। আর এটাতে আপনার ফ্লিপ আছে, মানে চাইলে আপনি পোল্ট্রিও মারতে পারবেন। আর যদি হাত পাতেন অটোমেটিক আপনার হাতের এক আঙ্গুলের মধ্যে বাজায় ফেলেছিল, ঠিক আছে, হাতের এক আঙ্গুলের মধ্যে বাজাতে পারবেন।
দারুন দারুন।
এটা খুবই সুন্দর, আর যে কেউ বাচ্চা হোক বুড়া হোক যে কেউ চালাতে পারবে।
এই ড্রোনটা আমার পার্সোনালি পছন্দ ভাই।
আর এটা কিন্তু আপনার টু এক্সিস গিম্বল, উপর দিকে দিলে আপনি অটোমেটিক লুক হয়ে যাবে, ঠিক আছে।
জাস্ট কিছুই না, একটু ধরেন, জাস্ট কিছুই না এইভাবে। হ্যাঁ
আর এটা কিন্তু আপনি চতুর্দিকে সাব্বির ভাই সেন্সর পাচ্ছেন, মানে ডানে বামে কোনো বাড়ি খাওয়ার অপশনই নাই।
হ্যাঁ,
তো এইটার প্রাইসিং ছিল সাব্বির অনেকে চার হাজার টাকা সেল করতেছে, আমরা ছিল লাস্ট পঁয়ত্রিশশো টাকা। আজকে দিচ্ছি ধামাকা একটা অফার, মাত্র অনলি তিন হাজার তিনশো টাকা ভাইয়া, তিনশো টাকা আজকে দিচ্ছি মাত্র অনলি তিন হাজার তিনশো টাকা ভাইয়া।
তিন হাজার তিনশো টাকা আজকে।
আইওন প্রো একদম রিজনেবল প্রাইস দিচ্ছি, দিবেন আপনি একদম দিচ্ছি হোলসেল প্রাইসে, হিউজ আছে ইনশাল্লাহ।
কোন কি ভাই, এটা তো ছত্রিশশো নিচে কেউ দিবেই না। কালেকশন তো হিউজ আছে দেখতেছি।
তো আজকে আরও প্রোডাক্ট পাবেন, নিউ নিউ প্রোডাক্ট পাবেন, অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। আর সর্বনিম্ন ড্রোনের প্রাইসিং শুরু হচ্ছে আজকে সাব্বির ভাই মাত্র অনলি দুই হাজার দুশো টাকা ভাইয়া। দুই আমাদের দোকানের লোকেশন হচ্ছে আপনার ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজা মার্কেট দ্বিতীয় তলায় দুই বাই পাঁচ নম্বর দোকান Drone Zone.
আচ্ছা অ্যাড্রেসটা বলে দেন ভাই, কোথায় আসতে হবে?
আর না আসতে পারলে স্ক্রিনশট মেরে স্ক্রিনের মাঝে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, যা দুশো টাকা অ্যাডভান্স করলে হবে। তো Drone Zone জি।
Drone Zone মনে রাখবেন।
তারপর হচ্ছে আপনার এখানে আছে এটা মাত্র অনলি বাইশশো টাকা, যেটা বাইশশো টাকা ড্রোন ক্যামেরা ভাইয়া, যার মধ্যে ক্যামেরাও আছে, বাচ্চা অথবা যারা ফার্স্ট অফ অল চালানো শিখতে চান তারা এই ড্রোনটা নিতে পারেন, শিখতে পারবেন অথবা বাচ্চাকে গিফট করতে পারবেন, দুইটা ব্যাটারি সব পেয়ে যাবেন, আর কেউ দিবে না।
তো আজকে মাত্র বাইশশো টাকায় ড্রোন পাচ্ছেন। এই প্রাইস কিন্তু আর মনে হয় না আর কেউ দিতে পারবে
তারপর হচ্ছে সাব্বির ভাই তিন হাজার টাকা ব্লাসেস মোটর দিচ্ছি ভাই, ঠিক আছে,
ভাই। হচ্ছে একদম মানে বস্তা বস্তা হোলসেল করে, চাইলে কিন্তু হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন।
হোলসেল প্রাইজিং দিচ্ছি, একদম নিতে পারবেন ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আপনার এখানে ব্লাসেস মোটর সম্পূর্ণ আপনার ফাইবার পাকা থাকবে, এখানে একটা ক্যামেরা দেওয়া থাকবে, এটার মধ্যে আপনার আট জিবি লাইটিং ইউজ করা আছে, মানে চাইলে রাত্রে দৌড়াতে পারবেন, মাত্র অনলি তিন হাজার টাকা ভাইয়া, ঠিক আছে।
তিন হাজার টাকা,
তারপর হচ্ছে আমরা এখান থেকে যাই আরেকটা ড্রোন আছে যেটা হচ্ছে আপনার ই ডাবল নাইন ম্যাক্স ভাই, ঠিক আছে, ই ডাবল নাইন ম্যাক্স, এটা হচ্ছে আপনার আট জিবি লাইটিং পাবেন, টুকটাক ভিডিও রেকর্ডিং করতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা হলে আপনি এই ড্রোনটা নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা।
তারপর চার হাজার টাকা সেল করে।
এই ড্রোনই মানুষ চার হাজার টাকা বিক্রি করতেছে,
তারপর হচ্ছে আপনার এখানে আছে ফ্লাই ম্যাক্স টু ভাই, ঠিক আছে, যেটা হচ্ছে আপনার ফ্লাই ম্যাক্স টু হোয়াইট কালারের মধ্যে, এইটার প্রাইস দিচ্ছি মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা হলে ফ্লাই ম্যাক্স, চার হাজার টাকা ছিল, পঁয়ত্রিশশো টাকা ভাই
পঁয়ত্রিশশো টাকা। এই যে এটা চার হাজার টাকা বিক্রি করতেছে। মানে এইখানে আসলে আপনারা ড্রোনের গোডাউন থেকে আপনারা বেছে তারপর আপনারা ড্রোন নিতে পারবেন।
বেছে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে আপনার এখানে আছে এফ ডাবল এইট ম্যাক্স ভাইয়া, ঠিক আছে, এফ ডাবল এইট ম্যাক্স, যেটা প্রাইজিং অলমোস্ট কিচ্ছু হয় না।
ওহো ভাই, ভাঙ্গে গেল নাকি আবার?
আপনি যদি দেন একটা ম্যাজিক দিয়ে আপনি যদি ব্যাগের দিকে যান ভাই, এই যে রানিং ড্রোন না ধরে যদি আপনি এই গেছে মনে নাকি ভাই, এটা সম্পূর্ণ পাথর ভাই, আমি আপনাকে যদি দেখাই, দেখেন ড্রোনের লাইটও কিন্তু এখনো বন্ধ হয় না ভাই, দেখছেন এটা কিন্তু লাইটও এখনো বন্ধ।
হ্যাঁ, এই রে ভাই কি করলেন এটা? হ্যাঁ,
যদি আমি এখান থেকে আবার অফ করি, দেন অফ করার পর আমি জাস্ট ব্যাটারি যদি এখান থেকে খুললাম, যদি এখান থেকে আবার ওপেন করি, দেখেন আবার টাগের টাগের মতন হয়ে গেছে, ঠিক আছে।
কিচ্ছু হয় নাই দেখি।
টপ নচ কোয়ালিটি পাবেন ড্রোনটার মধ্যে, যারা বাচ্চা হন বুড়া হন যে কেউ চালাতে পারবেন, মাত্র অনলি তিন হাজার সাতশো টাকা ভাই, ঠিক আছে।
তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো টাকা হলে এই ড্রোনটা আপনি নিতে পারতেছেন।
ভাই এই ড্রোনটা একটু চালায় দেখানো যায় না? যেহেতু ফেঁকে দিলেন, ঠিক আছে, এইভাবে ক্রাশ করাইলেন।
অবশ্যই ভাই চালান, হ্যাঁ ক্রেশ করলাম, হ্যাঁ এইভাবে না, আপনি আরও জোরে মারেন সাব্বির ভাই, এটা তো আমার কাছে দেন, আমি আবারও দেই, ঠিক আছে।
এই রে ভাই, এই রে ভাই, না না থাক থাক থাক, এখন চালায় দেখান দেখি।
টপ নচ কোয়ালিটি ভাই, আমি জাস্ট যদি দেখাই, দেখেন এই, ঠিক আছে, দেখেন কোত্থেকে বললো। আবার যদি আপনি আপনি জাস্ট নিচে রাখেন, আমি তো টেক অফ করে দেখাচ্ছি, জাস্ট একটু নিচে রেখে দেন কষ্ট করে।
আচ্ছা চালায় দেখান দেখি আগে।
আমি এটা হচ্ছে আপনাকে এই দেখেন দিলাম, এই দেখেন ফ্লাই হয়ে গেছে, কি সুন্দর কন্ট্রোলিং।
আচ্ছা, ওরে ভাই কি সুন্দর কন্ট্রোল,
আর এটার মধ্যে আপনি চাইলে ফ্লিপ আছে, মানে ফোল্ডে মারতে পারবেন।
অবাক করা ড্রোন, অবাক করা,
আর এটা যদি রিমোট এখানে রেখেও দেন, ড্রোন এক জায়গায় স্টেবল এটি, ঠিক আছে, সম্পূর্ণ সুপার ব্যালেন্স পাচ্ছেন।
অবিশ্বাস্য ড্রোন, অবিশ্বাস্য ভিউয়ার্স, অবিশ্বাস্য।
দেন ডাউন করে দিলেও যাওয়ারটা আবার অটোমেটিক জায়গায় উঠে যাচ্ছে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আবার এটা ক্যামেরাটা দেখেন সাব্বির ভাই, আপ এন্ড ডাউন করতে পারবেন, রিমোটের মাধ্যমে ক্যামেরাটা আপ এন্ড ডাউন করতে পারবেন। পাচ্ছেন মাত্র অনলি তিন হাজার সাতশো টাকা ভাইয়া, সাতশো টাকা
তিন হাজার সাতশো টাকায় যদি একটা ড্রোন নিয়ে আপনারা শিখতে চান বা একটা বাচ্চাকে এই ড্রোনটা আপনারা দিতে চান, নিশ্চিত মোবাইল থেকে দূরে থাকবে, নিশ্চিত সারাদিন মোবাইল আর ধরবে না।
তাহলে বেস্ট ভাইয়া, মুখ দূরে থাকবে, হ্যাঁ মোবাইল থেকে আপনার দূরে থাকবে। তারপর যদি এখান থেকে যাই সাব্বির ভাইয়া, হিউজ কালেকশন ভাইয়া, লাস্টে আরো কার্টুন দেখতে পারবেন।
ভাই এতই কালেকশন যে সব পইরা যেতেছে ভাই, কি করে কন তো।
তারপর হচ্ছে আপনার এখানে আছে যেটা মডেল হচ্ছে আপনার এইচ টু ওয়ান, ঠিক আছে। এটা প্রাইসিং হচ্ছে অলমোস্ট সাড়ে চার হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, ঠিক আছে।
পঁয়ত্রিশশো টাকা ড্রোন।
পঁয়ত্রিশশো টাকা আপনি এই ড্রোনটা নিতে পারবেন।
হুম,
তারপর হচ্ছে আপনার এখানে আছে এই একটা মডেল যেটা কাস্টমার অনেক চাহিদা ছিল, এফ ওয়ান নাইন এইট, এটার price Huge collection, এটার প্রাইসিং হচ্ছে মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা।
huge collection. ওয়াও, এটা কোয়ালিটিটা ভালো মনে হচ্ছে।
ব্ল্যাক কালারটার মধ্যে পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবেন। আর তারপর অনেকে
আমি বলি ভাই একটা সত্যি কথা যেটা, এইগুলা কিন্তু ক্যামেরার জন্য যদি একটা ড্রোন পারচেজ করেন, এইগুলা হচ্ছে আমি বলি একদমই একটা ফালতু কথা হবে যদি বলতে যাই যে two K camera, four K camera, hundred আশি বি, এইগুলো হচ্ছে একটা ফালতু কথা।
না বেস্ট না ভাইয়া, এগুলো হচ্ছে আপনার শেখার জন্য ভাইয়া। জি না না এগুলো আমরা ভিডিওতে কখনো টুকে বলি না, হ্যাঁ এগুলোর ক্যামেরা না। এটা আমি বলবো হচ্ছে, হ্যাঁ আমি বলি এটা হচ্ছে আপনার ভাইয়া, আমি ভেঙে দিই বাচ্চাদের জন্য, অথবা যারা তিরিশ চল্লিশ হাজার টাকা ড্রোন কেনার আগে শিখতে যান তাদের জন্য, হ্যাঁ মাঠে ভাই শিখতে পারবেন, এগুলো ক্যামেরার জন্য না, ঠিক আছে।
যে বলবে সে প্রতারণা করবে। এক কথায় মাঠে নিয়ে শিখতে চায়।
তারপর হচ্ছে অনেকে বাচ্চাকে একটা স্ক্রিন শট ড্রোন দিতে চান, যেটা হচ্ছে আপনার আরসি রিমোট সহ, এটার মধ্যে আপনি আরসি রিমোট পাচ্ছেন সাব্বির ভাই, পাশাপাশি দুইটা ব্যাটারি থাকতেছে। এটার প্রাইসিং মাত্র পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি আমরা, ঠিক আছে।
পঁয়ত্রিশশো টাকা ড্রোন পাচ্ছেন, কত সুন্দর ড্রোন,
পঁয়ত্রিশশো টাকা করে আপনারা আরসি রিমোট সহকারে ড্রোনটা আমাদের থেকে নিতে পারবেন। দেন তারপর যদি আমরা এখান থেকে যাই, একটা ড্রোন আছে যেটা হচ্ছে আপনার এস টেন প্রো ভাই, ঠিক আছে। এস টেন প্রো, এটার মধ্যে কিন্তু আপনারা টু এক্সিস গিম্বল পাবেন, উপরে সেন্সর থাকবে, নিচে ফলো মি অপশন দেওয়া থাকবে।
সেন্সর সহ কত, ব্রাশলেস মোটর,
হ্যাঁ মাত্র অনলি হ্যাঁ ব্লাসেস মোটর মাত্র চার হাজার আটশো টাকা ভাইয়া, আটশো টাকা।
চার হাজার আটশো টাকায় ভাবা যায়,
আজকে ব্লাসেস মোটর সর্বনিম্ন তিন হাজার টাকা দিলাম, তো আরও কমে পাবেন ইনশাল্লাহ। দেন তারপর যদি আমরা এখান থেকে যাই ডিজিআই মিনি থ্রি ভাইয়া, ঠিক আছে, যেটা হচ্ছে ডিজিআই মিনি থ্রির copy Z nine zero eight max, ঠিক আছে ভাইয়া। এটার মধ্যে চতুর্দিকে আপনি সেন্সর পাচ্ছেন, পাশাপাশি ব্লাসেস মোটর পাচ্ছেন। প্রাইসিং যা ধারণ করেছে মাত্র অনলি পাঁচ হাজার টাকা ভাই, এটার মাত্র পাঁচ হাজার টাকা করলে আপনি এই ড্রোনটা নিতে পারতেছেন আমাদের থেকে।
অনলি পাঁচ হাজার টাকা,
তারপর যদি আমরা এখান থেকে দেখাই আরেকটা ড্রোন আছে, যেটা হচ্ছে আপনার এফ ওয়ান ডাবল নাইন, যেটা ক্যামেরাটা আপনি রিমোটের মাধ্যমে ডানে বামে উপর নিচে মুভ করতে পারবেন, আট জিবি লাইটিং পাবেন, ব্লাসেস মোটর, নিচে ফলো মি অপশন, চতুর্দিকে সেন্সর, মাত্র অনলি চার হাজার আটশো টাকা ভাইয়া, চার হাজার আটশো টাকা করলে আপনি আমাদের থেকে এই ড্রোনটা নিতে পারবেন।
চার হাজার আটশো টাকা,
তারপর দেখাবো সাব্বির ভাই জিপিএস ড্রোন কত পাইছেন সর্বনিম্ন ভাইয়া? পাঁচ হাজার আট হাজার নিচে পান না জিপিএস ড্রোন।
ছয় সাত আট আট এরকম।
এই প্রথম আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা জিপিএস ড্রোন, সেন্সর সহ প্লাস বিস্ট কোম্পানি।
ও সেন্সর সহ বিস্ট কোম্পানি তাও কত কি কন?
আবার হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। আবার যে রিমোট, এটা কিন্তু সম্পূর্ণ রিচার্জেবল, কতটুকু চার্জিং পয়েন্ট আছে আপনি এখানে দেখতে পারতেছেন। এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে আপনি আমাদের নিতে পারবেন।
ছয় হাজার পাঁচশো টাকা, দুর্দান্ত একটা drone.
হ্যাঁ, sensor, G P S, remote camera সব কিছু থাকতেছে। আর তারপর হচ্ছে আপনার এখানে থাকবে টেসলা মডেল ড্রোনটা, ঠিক আছে? টেসলা, যেটার মধ্যে হচ্ছে আপনার আট জিবি একটা লাইটিং পাচ্ছেন চমৎকারের মধ্যে। এটার মধ্যে দুইটা ভার্সন আছে, দুইটা ভার্সনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুইটা ভার্সনের প্রাইসিং মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, মাত্র অনলি ছয় হাজার টাকা হলে একটা মডেল আর একটা মডেল, দুইটা মডেল পেয়ে যাবেন।
ছয় হাজার পাইকারি দাম একদম।
প্লাস এটার মধ্যে কিন্তু আপনার দুইটা আট হাজার বিক্রি করতেছে, এটার মধ্যে আপনার একটা লং ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, মাত্র অনলি ছয় হাজার করে নিতে পারবেন,
এইগুলাই সাত হাজার আট হাজার করে বিক্রি করতেছে। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, চাইলে আপনারা যাচাই বাছাই করে আসতে পারেন, ঠিক আছে?
যাচাই করে নিতে পারেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে আপনার এখানে আছে বি ওয়ান ডাবল সিক্স, যেটা ক্যামেরাটা হচ্ছে আপনার ডানে বামে উপর নিচে মুভ করতে পারবেন, সম্পূর্ণ ব্লাসেস মোড, চতুর্দিকে সেন্সর আছে, মাত্র অনলি চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ড্রোন কিন্তু সব দোকানেই সেম সেম মডেলই পাবেন, কিন্তু প্রাইসে কিন্তু ডিফারেন্ট থাকে।
বাট হ্যাঁ, সেম মডেল, প্রাইজিং এ ডিফারেন্ট পাবেন। আমরা হচ্ছে ভাই এখান থেকে এক পিস নেন অথবা দশ পিস নেন, হোলসেল প্রাইজে পাবেন। যদি সম্পূর্ণটা আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ কোয়ান্টিটি নিয়ে আমরা কাজ করতেছি, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার এখানে আছে ভাইয়া পপ পপ সেন্সর, যেটা ড্রোনটা যদি একটু ওপেন করে দেখেন সেন্সরটা আপনার অটোমেটিকলি বের হয়ে যাবে, আবার চাইলে অটোমেটিকলি ঢুকে রাখতে পারেন। সেন্সরটা আপনার ড্রোনটা ওপেনিং করে দেখতে পারবেন এটা। হ্যাঁ, ড্রোনটা কিন্তু পাওয়ার দেন, দেন অটোমেটিকলি বের হয়ে যাবে। এই দেখেন সেন্সরটা বের হয়ে গেছে, আবার ঢুকে গেছে।
ওয়াও, দারুণ।
এটা হচ্ছে আপনার বি ওয়ান ট্রিপল জিরো, যেটা এটার মধ্যে আপনারা মিনি ফোরের মতো একটা কপি ভার্সন, প্রাইজিং ধারণ করছে মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে আপনি এই ড্রোনটা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ছয় হাজার পাঁচশো।
দেন তারপর হচ্ছে আপনার এখানে আছে S G one zero nine Beast company, যেটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে টু এক্সিস গিম্বল পাবেন, হ্যাঁ ডিজের মতন।
এই ভাই, এটা তো পুরো এই ডিজাইনের মতো দেখতে।
আর এটার মধ্যে কিন্তু একটা শর্ট ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ রিচার্জেবল, চাইলে এটা আপনি ফোন আপনি কানেক্ট করতে পারবেন। প্রাইজিং ধারণ করছে মাত্র সাত হাজার টাকা ভাইয়া, ঠিক আছে?
সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা কিন্তু আপনি এই ড্রোনটা আমাদের থেকে পারচেস করতে পারতেছেন। আর তারপর দেখা হচ্ছে সাব্বির ভাই, আপনার একটা ড্রোন আছে না, এই ড্রোন এই সেম ড্রোনটা কোন দিক, ঠিক আছে? তো এই জিনিসটা খোলা রাখার একটা কারণ আছে, এই যে জিনিসটা অনেকে বলে ভেঙে যায় না, এটা চাইলে আপনি কোন দিক ইনস্টল লাগায় রাখতে পারবেন, চাইলে কোন দিক খুলে রাখতে পারবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, খুলে রাখতে পারবে। বাহ বাহ, দারুণ, নতুন একটা জিনিস দেখলাম।
দুই অপশনই দেওয়া আছে। এটাও আপনার টু এক্সিস গিম্বল, পাশাপাশি উপরে সেন্সর, ব্লাসেস মোটর, ফাইবার পাকা পাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু আপনার আরসি রিমোট ইউজ করা হয়েছে, মাত্র অনলি সাত হাজার টাকা ভাইয়া, ঠিক আছে? এটা মডেল হচ্ছে আপনার এম ফোর আলট্রা ভাইয়া, ঠিক আছে?
সাত হাজার টাকা, পুরা mini four four মতো দেখতে।
M four মিনি ফোর মতন দেখতে। তারপর হচ্ছে আপনার এখানে একটা ড্রোন আছে, এই একটা ড্রোন, এইটার মধ্যে আপনার টু এক্সিস গিম্বল পেয়ে যাবেন।
এটা কি নতুন আসছে নাকি?
হ্যাঁ নতুন আসছে, এটার মধ্যে কিন্তু আরসি রিমোট আছে সাব্বির ভাই, ঠিক আছে? এটার মধ্যে একটা আরসি রিমোট পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার টু এক্সিস গিম্বল, পাশাপাশি আপনার কাভারেজ স্প্যান পাঁচশো মিটার পর্যন্ত টুকটাক ভিডিও করতে পারবেন এটা দিয়ে। এটা প্রাইসিং হচ্ছে মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা হলে আপনি এই ড্রোনটা নিতে পারবেন। দেন তারপর হচ্ছে আপনার এখানে আছে I five pro ভাইয়া, ঠিক আছে?
এইটা তো নতুন দেখতেছি, দেখি।
এই হ্যাঁ এই ড্রোনটা আপনার চতুর্দিকে সেন্সর, যেটা হচ্ছে আপনার I five pro.
wow,
এটা স্টকটা যদি একটু একই পাশে দেখেন ভাই, হিউজ নিচে দিয়ে দেখেন, হ্যাঁ এটা স্টক আরও আছে, কার্টুন আরও প্রোডাক্ট আছে, আমি আপনাকে দেখাই দিব সব প্রোডাক্ট আজকে।
এই যে এটা স্ট্রোক, বাপরে বাপ,
এটা প্রাইসিং ধারণ করছে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, ঠিক আছে?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা আপনি এই ড্রোনটা আমার থেকে নিতে, খুব সুন্দর একটা ড্রোন মাত্র হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
খুব সুন্দর একটা ড্রোন কিন্তু লুকিং।
চতুর্দিকে উনি সেন্সর পাচ্ছেন, এটা যেন বাড়িটাই না খায়, যার কারণে সেন্সর পেয়ে যাবেন। দেন তারপর যদি আপনি এখান থেকে যায় একটা ড্রোন আছে, যেটা হচ্ছে আপনার ডিজিআই অ্যাভাটার মতন দেখতে, এটা হচ্ছে আপনার কমলা সুন্দরী ভাই, ঠিক আছে? এটা ক্যামেরা আপ এন্ড ডাউন করতে পারবেন, চার জায়গায় চারটা ব্লাস্টাস মোটর পাচ্ছেন, নিচে ফলো মি অপশন, পাশাপাশি আরসি রিমোট, মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ভাই, হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা হলে আপনি ড্রোনটা নিতে পারবেন।
হুম, ছয় হাজার
দেন তারপর হচ্ছে আপনি এখান থেকে যাই, এই একটা মডেল আছে যেটা হচ্ছে আপনার এম ডাবল সিক্স ভাই, ঠিক আছে? এম ডাবল সিক্স, এটা রিমোট হচ্ছে ফোল্ডেবল। আর সাব্বির ভাই ফোল্ডেবল বলতে কি, রিমোটটা চাইলে আপনি ভাঁজ করতে পারবেন, এই দেখেন ক্যারি করতে পারবেন, চাইলে এভাবে করতে পারবেন।
হুম,
সেন্সর পাচ্ছেন, ব্রাসলেস মোটর, ফাইবার পাকা, এক একটা ব্যাটারিতে পনেরো মিনিট করে, দুইটা ব্যাটারিতে আপনি তিরিশ মিনিট চালাতে পারবেন। এটার প্রাইসিং হচ্ছে মাত্র অনলি সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, সাত হাজার পাঁচশো টাকা হলে আপনি এই ড্রোনটা আমার থেকে নিতে পারবেন।
সাত হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে আপনি এখান থেকে যে একটা মডেল আছে যেটা হচ্ছে আপনার এম ডাবল থ্রি ভাইয়া, ঠিক আছে? এম ডাবল থ্রি, যেটার মধ্যে আপনারা টু এক্সিস একটা গিম্বল পেয়ে যাচ্ছেন, পাশাপাশি উপরে সেন্সর ইউজ করা হয়েছে, আর এটার মধ্যে কিন্তু একটা লং আরসি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার একটা লং ভাই লং একটা আরসি ডিসপ্লে পাচ্ছেন, যার মধ্যে কালারটা চেঞ্জিং করতে পারবেন।
কত বড় রিমোট,
আমি যদি দেখাই, দেখেন কালারটা কিন্তু আপনি চেঞ্জিং করতে পারবেন। এই দেখেন, এই দেখেন কালারটা চেঞ্জিং হয়, রাখেন আপনি, স্টেবিলিটি ভালো।
চালা চালাবেন
আমি যদি আপনি একটু দেখাই, হাতে রাখেন, হাতে থেকে ফ্লাই করা যাবে।
তাই?
জাস্ট হাতটা একটু এই যে বরাবর আপনি হ্যাঁ রাখেন ইজিলি, আপনি জাস্ট একটু ডাউন দিয়ে রাখেন, হ্যাঁ হাত এই দেখেন হাত থেকে আপনার ইজিলি ভাবে এটা ফ্লাইং করা যাবে।
হ্যাঁ, যেভাবে তাকায় আছে আমার দিকে ভাই, ও রে, এই কি হলো ভাই?
বা ড্রোন হাত থেকে না, ড্রোন সবসময় নিচ থেকে ফ্লাই করলে বেস্ট আর কি ভাই, ঠিক আছে?
যেহেতু জিপে জিপিএস অন করে নাকি?
হ্যাঁ, জিপিএস অন করা ছিল, যার কারণে হচ্ছে আপনি এটা হাত থেকে পড়ে যায়,
আচ্ছা, এই ড্রোনগুলো কিন্তু একটাই এই একটা সমস্যা, ঠিক আছে, নিচ থেকে উড়াইতে হয়।
সমস্যা। হ্যাঁ, আর এটা যদি আপনি নিচ থেকে ইজিলি ভাবে দেখেন, এখন আপনি ব্যালেন্সে তো দেখেন, আপনার ডিজেআই ড্রোন যেভাবে এক জায়গায় রেখে ঘুরে, এটা আপনি এক জায়গায় রেখে ঘুরাতে পারবেন।
এই যে দেখেন, এখন ব্যালেন্সটা দেখেন,
দেখছেন সাব্বির ভাই, এই ড্রোন আপনি এক জায়গায় রেখে ঘুরাতে পারবেন।
হ্যাঁ
আর এটার কালারটা কিন্তু আপনি চেঞ্জিং করতে পারবেন।
দারুণ ড্রোন,
এটা মডেল হচ্ছে আপনার এম ডাবল থ্রি, এটা প্রাইসিং হচ্ছে মাত্র অনলি আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আট হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর একটা ড্রোন।
যেটা আজকে আট হাজার টাকা করে দিচ্ছি ভাইয়া, আট হাজার টাকা, আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা।
আপনি ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, মাত্র অনলি আট হাজার টাকা নিতে পারতেছেন।
আচ্ছা, চমৎকার একটা ড্রোন,
তারপর হচ্ছে আপনার এখানে আছে B one six eight max ভাই, ঠিক আছে? B one six eight max, যেটার মধ্যে আপনারা টু এক্স একটা গিম্বল পেয়ে যাবেন। দেন তারপর হচ্ছে আপনার এখানে আরসি রিমোট ইউজ করা হয়েছে, মাত্র অনলি প্রাইজিং দিচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা ভাই এটা, ঠিক আছে?
আর সি রিমোট। ভাই ড্রোনের অভাব নাই।
পনেরো হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে আপনার এখানে আছে কে ইলেভেন টার্বোটা দেখছেন না সাব্বির ভাইয়া? কে ইলেভেন টার্বোর একটা copy version, same K eleven টার্বোর মতনই করা হয়েছে এই ড্রোনটাকে বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ,
প্রাইজিং একদম হাতের নাগাল, জিপিএস সেন্সর সব কিছুর মধ্যে ইউজ করা হয়েছে। পাশাপাশি একটা আরসি রিমোট পাচ্ছেন।
টু এক্সিস গিম্বল,
প্রাইজিং হ্যাঁ প্রাইজিং দাঁড়ানো করছে মাত্র অনলি পনেরো হাজার টাকা ভাই এটা, ঠিক আছে?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা হলে আপনি এই ড্রোনটা নিতে পারবেন। অবশ্যই আমি বলবো যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট মেরে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। তারপরে দেখা যাবে সাব্বির ভাই, অনেক জায়গায় আপনি এই ড্রোনটা দেখছেন যেটা হচ্ছে আপনার এক্স ওয়ান, ঠিক আছে? তো এটার মধ্যে অনেকের কাস্টমারের কমপ্লেন ছিল যে ভাইয়া এটার মধ্যে সেন্সরটা আমাদেরকে দিবেন, তো তাদের কথা চিন্তা করে কিন্তু এই ড্রোনটা আমাদের কাছে আসছে। আমি বলবো ফর the first time বাংলাদেশে আমাদের কাছে আসছে। এছাড়া আদার যত সব দেখেন বাংলাদেশে কারো কাছে এই ড্রোনটা পাবেন না, যেটা হচ্ছে আপনার সেন্সর সহকারে, অথবা আপনি এই ড্রোনটা পাবেন যেটার মধ্যে আপনার সেন্সর থাকবে না, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সেন্সর থাকবে না, সেম ড্রোন, এটা সেন্সর ছাড়া, এটা সেন্সর সহকারে।
এই যেটা, এটা সেন্সর, এটা সেন্সর ছাড়া, এটা সেন্সর।
তো ফর the first time বাংলাদেশে আমাদের কাছে পাবেন।
আচ্ছা ভাই, এটার কোয়ালিটি কিন্তু একদম বলতে হবে।
ক্যামেরা জোস, এটা ক্যামেরা জোস, এটা বলে তো বলতে হবে না। দুইটা প্রাইজিং মধ্যে পার্থক্য আছে, যেরকম এটা যদি নেন প্রফেশনাল ড্রোন, এটা প্রাইজিং হচ্ছে আপনি, এটা প্রাইজিং হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, এটা প্রাইজিং হচ্ছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
থ্রি এক্সিস গিম্বল, তার মানে প্রফেশনাল ড্রোন। কত? বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা হলে আপনি ড্রোনটা নিতে পারবেন। দেন দুইটার সাথে কিন্তু আপনার তত ভালো হবে।
দাম যত বেশি ক্যামেরা তত ভালো পাবেন।
আর দুইটার সাথে কিন্তু আপনি আরসি রিমোট পাচ্ছেন। তারপরে সাব্বির ভাই একটা ড্রোন দেখাবো, যেটা হচ্ছে আপনার S G one zero nine max two ভাইয়া, ঠিক আছে?
এই এটা তো আগুন আগুন।
এইটার ক্যামেরা আমি আপনার জাস্ট একটু দেখাই দিব লাইভ। এটার থ্রি এক্সিস গিম্বল, পাশাপাশি এটার মধ্যে আরসি রিমোট ইউজ করা হয়েছে।
থ্রি এক্সিস গিম্বল,
আর এটার ক্যামেরা ফুটেজ সাথে আমি আপনাকে দেখাই, মজা পাবে।
এগুলো বাহিরে উড়ায় মজা পাবেন আপনি, ইনডোরে মজা পাবেন না।
আমি আপনার জাস্ট ড্রোনটা একটু ওপেন করে দিই, আমি আপনার জাস্ট ক্যামেরা ফুটেজটা
ডিজে ড্রোন আমরা দেখি যে ডিজেআই ড্রোনগুলো ইনডোরে কিন্তু মজা নাই, ড্রোনগুলো আউটডোরে গেলে মজা।
মজা না, আউটডোরে গেলে মজা। তা আপনি একটু নিচে যদি রাখেন, আমি এটা জিপিএসটা জাস্ট কানেক্ট হোক আর ক্যামেরা আসুক, আমি এটা আপনাকে ফ্লাই করে দেখাই দিচ্ছি এটা ক্যামেরাটা কেমন পাবেন। আর এটার মধ্যে কিন্তু আপনি ওয়ান কি রিটার্ন থেকে শুরু করে জিপিএস, সেন্সর সব কিছু লাইভ এই মনিটরে দেখতে পারতেছেন, ঠিক আছে ভাইয়া?
হুম
এই মনিটর দেখতে পারবেন। দেন এখানে ডিসপ্লে আসার পর আমি এখান থেকে টেক অফ করে আপনাকে সরাসরি লাইভ দেখা দিচ্ছি। সাবির ভাই দেখেন ড্রোনটা হচ্ছে আপনার জিপিএসটা আসছে, দেন আমি এখান থেকে টেক অফ করলাম। এটার ব্যালেন্সটা দেখবেন দুর্দান্ত একটা ব্যালেন্স পাবেন আপনি। জাস্ট যদি একটু কাছের দিকে আসেন, আমি ড্রোনটা স্টেবিলিটি করে ক্যামেরাটা আমি আপনাকে লাইভ দেখাই দিচ্ছি ভাইয়া। এটা ক্যামেরাটা হচ্ছে আপনার স্যামসাং আলট্রা ফোনটা আছে না ভাইয়া?
ও পাগলামি করতেছে, সিন ধরে না।
না না, এই যে আলট্রা ফোনটা আছে, আমি ক্যামেরা একটু নিচের দিকে নামাই দিই যেন আপনার ফেসটা দেখা যায়। এই দেখেন ক্যামেরা হচ্ছে আপনি এখানে লাইভ দেখতে পাচ্ছেন।
ও ক্যামেরা তো আবার স্টিকার লাগানো, ওইটা উঠাইলে আরো ক্লিয়ার পাওয়া যাবে।
হ্যাঁ, ক্যামেরা হচ্ছে আপনি আরও ক্লিয়ার পাবেন। আর ডিসপ্লের উপরে পলি আছে, কতটুকু চমৎকার।
দেখেন থ্রি এক্সেস হওয়াতে একটু হ্যাং ল্যাগ করবে না কিন্তু, মানে ল্যাগ করবে না,
হ্যাঁ, ড্রোন নাড়াচাড়া করলো, ফুটেজ কিন্তু কাঁপতেছেন, একদম চমৎকার। আপনারা টু ক্রিয়েশন ক্যামেরাতে ভিডিও রেকর্ড করতে পারতেছেন।
খুব সুন্দর ড্রোন।
পাশাপাশি হচ্ছে আপনারা কাভারেজ পাচ্ছেন আপনার এক কিলোমিটার পর্যন্ত। আর এটা আমাদের একটা মজার জিনিস আছে, সেটা হচ্ছে আপনি সাব্বির ভাই, এই দেখেন ড্রোনটা যদি এখানে ধরি আমি নাড়াচাড়া করলো, ক্যামেরা ফুটেজটা কিন্তু কাঁপবে না।
হ্যাঁ নাড়াচাড়া করেন তো, আবার নাড়াচাড়া করেন তো।
এই দেখেন আমি জাস্ট দেখাচ্ছি, এই দেখেন ক্যামেরা ফুটেজ কিন্তু কাঁপবে না, ফুটেজ কাঁপবে না।
এই যে ড্রোন মানে ফুটেজ কাঁপবে না।
এটা হচ্ছে আপনার থ্রি এক্সিস গিম্বল। তো এইটার প্রাইসিং ধারণ করেছে মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা বেস্ট একটা প্রোডাক্ট। আরেকটা প্রোডাক্ট দেখাবো যেটা হচ্ছে আপনার তিনটা মডেল সাব্বির ভাই, এই একটা মডেল আর এই একটা মডেল, একটা ড্রোনের তিন তিনটা কোয়ালিটি, ঠিক আছে?
বাপ রে বাপ,
তো তিনটা কোয়ালিটি আছে। ফার্স্ট অফ অল আমি একদম নর্মালটা দেখাচ্ছি, বিশাল বিশাল ড্রোন।
বিশাল বিশাল ড্রোন।
এটার প্রাইসিং হচ্ছে মাত্র অনলি তেরো হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে আপনার টু এক্সিস গিম্বল পাচ্ছেন, পাশাপাশি হচ্ছে আপনার ব্লাসেস মোটর, ফাইবার পাখা।
কি কন, এটাই তো পনেরো হাজার টাকার নিচে, পনেরো হাজার টাকার নিচে আমি পাই নাই।
ভাই পান না, আমরা হচ্ছে একদম হোলসেল, পাশাপাশি এক পিস নেন দশ পিস নেন একদম হোলসেল প্রাইসে পাবেন, মাত্র অনলি তেরো হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন এই ড্রোনটা।
পনেরো না, হ্যাঁ পনেরো হাজার টাকা,
আর তারপর যদি আমরা এখান থেকে যাই, একটা ড্রোন আছে যেটা হচ্ছে আপনার ভাইয়া সম্পূর্ণ three axis gimbal জি।
ওইটার মধ্যেই just three axis gimbal,
আর এটা কাভারেজ একটু বেশি, এটা কাভারেজ মোটামুটি আপনি দুই কিলো পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন বিশ বিশ দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট। আর এটাতে আপনারা যে কোনো ভিডিও ভিডিও বানাতে পারবেন, উপরে সেন্সর ইউজ করা হয়েছে, ক্যামেরা ফুটেজ নাড়াচাড়া করবেন ইনশাল্লাহ। এটা প্রাইস হচ্ছে মাত্র অনলি বাইশ হাজার টাকা ভাইয়া।
বাইশ হাজার।
হ্যাঁ, মাত্র অনলি বাইশ হাজার টাকা করলে আপনি এই ড্রোনটা নিতে পারবেন। দেন পরটা দেখাচ্ছি, তার আগে একটু কিছু ড্রোন আছে, যেরকম হচ্ছে আপনার K F one zero two এই ড্রোনটা আছে ভাইয়া, ঠিক আছে? এই ড্রোনটা আছে যেটা হচ্ছে আপনার গিম্বল সহ।
এইটা তো হুবহু মনে হয় যে ওই যে Xiaomi মিনি কি যেন ফিমি মিনি আছে না, ফ্রি, ওইরকম।
Xiaomi যে ড্রোনটা আছে, হ্যাঁ মিনি, ওটার কপি ভার্সন ফিবি মিনি একটা ড্রোন বেরিয়েছে Xiaomi কোম্পানির, ওটার মতন দেখতে। এটা হচ্ছে আপনার K F one zero two, এটা প্রাইসিং ছিল ফার্স্ট অফ অল পঁচিশ হাজার, তারপর আসছে বাইশ হাজার, এই প্রথম আমরা দিলাম মাত্র অনলি উনিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, পাঁচশো টাকা দিয়ে দিলাম, প্রফেশনাল ড্রোন দিয়ে দিচ্ছি, একদম ডিসকাউন্ট প্রাইসে দিলাম ইনশাল্লাহ।
উনিশ হাজার পাঁচশো টাকা, প্রফেশনাল লেভেলের একটা ড্রোন।
দেন তারপর যদি আমরা যাই, ব্যাটারি দুইটা পাচ্ছেন ভাইয়া, বরাবর মতন প্রত্যেকটা ড্রোনের সাথে আপনি দুইটা করে ব্যাটারি পাবেন।
ব্যাটারি থাকবে কটা ওটার সাথে?
তারপর হচ্ছে আপনার এখানে ড্রোন আছে, যে ড্রোনটা হচ্ছে আপনার সম্পূর্ণ প্রফেশনাল। এই ড্রোনটা আমি একটু টেক অফ করে দেখাবো, পাশাপাশি আপনাকে ক্যামেরা ফুটেজ আমি লাইভ দেব।
কি কন, উড়াইবেন নাকি?
হ্যাঁ, আমি যে ছোটো জায়গায় ছোটো জায়গায় যে কোনো জায়গায় ড্রোনটা আপনি টেক অফ করতে পারেন ভাই, আপনি জাস্ট নিচে রেখে দেন, আমি আপনি ঘুরে দেখাই দিচ্ছি।
এত বড় ড্রোন? আরে বাপরে,
সাব্বির ভাই, যে ড্রোনটা হচ্ছে আপনার ফ্লাই করলাম, এখন যে আমি টেক অফ করি, এই দেখেন, এটা যে কোনো ছোটো জায়গা হোক বড় জায়গা হোক, আপনি স্টেবিলিটি খুবই চমৎকার পাবেন, লুকিংটা জোস।
ওরে ভাই, এটা লুকিং দেখছেন?
আর এটার আমি
আরে ভাই, মনে হইতেছে একটা বিমান আসতেছে আমার কাছে।
বিমান আসতেছে, আর এটার ক্যামেরাটা আমি আপনাকে দেখাই দিচ্ছি ভাই,
দেখেন মানে ওর ওর সামনে লুকটা দেখেন না,
জোস একটা ড্রোন পাচ্ছেন এটা।
ওর সামনে লুকটা দেখেন না, মনে হচ্ছে একটা বিমান।
আর এটার ক্যামেরা ফুটেজটা দেখবেন সাব্বির ভাই, দেখেন ক্যামেরা ফুটেজ সম্পূর্ণ হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার ফোর কেতে ক্যামেরা রেকর্ডিং ভিডিও করতে পারবেন।
হ্যাঁ, দুর্দান্ত ফুটেজ, দুর্দান্ত
আর এটা ছোটো জায়গা হোক বা বড় জায়গা হোক, যে কোনো জায়গায় হচ্ছে আপনার ইজিলি ড্রোনটা টেক অফ করতে পারবেন, কারণ এটা হচ্ছে আপনার সম্পূর্ণ থ্রি এক্সিস গিম্বল পাচ্ছেন। এই দেখেন আমি ড্রোন মানে ক্যামেরা ফুটেজ কাঁপবে না,
ভাই। এটা যতই বাতাস হোক, ঠিক আছে, ড্রোন ক্যামেরা ফুটেজ কাটবে না। আর যদি ধরেন বাই চান্স কোনো পাখি টাকি এসে পড়ে, পাখি মানে পাখি, ঠিক আছে, এটার যে পাখা, পাখি শুদ্ধ মানে
তারপর পাখি দেখে চলে যাবে ভাই, যে পরিমাণে সাউন্ড এটা, ঠিক আছে, হ্যাঁ পাখি চলে যাবে। তো এইটার প্রাইসিং অনেক জায়গায় আপনার পঁয়ত্রিশ এরকম সেল করতেছে, আমরা এই প্রথম দিচ্ছি মনে হয় আঠাশ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আঠাশ হাজার পাঁচশো টাকা হলে আপনি আমাদের থেকে এই ড্রোনটা নিতে পারবেন। এছাড়াও আমাদের থেকে আপনারা এফ সেভেন এফ ইলেভেন এসটা পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার এফ সেভেন এস পেয়ে যাবেন, তিন দুইটাই আপনার তিন কিলোমিটার পর কাভারেজ পাবেন, পঁচিশ মিনিট করে বাড়িতে পঁচিশ পঞ্চাশ মিনিট চালাতে পারবেন। এটা প্রাইসিং হচ্ছে উনত্রিশ হাজার টাকা, এটা প্রাইসিং হচ্ছে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তো এছাড়াও আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে আমরা আপনাকে দেখাই দেবো ইনশাল্লাহ।
হিউজ হিউজ
এই যে দেখেন আমি বেরোলাম, এখন আপনাদেরকে দেখাবো আনইনটেক কার্টুনগুলো। জাস্ট দেখেন এখানে রাখা আছে এই কার্টুন সব হচ্ছে আপনার ড্রোন।
সব ড্রোন।
ড্রোন কার্টুনগুলো ভিতরে আনো।
দেখি দেখি,
এই একটা কার্টুন যেটা সাব্বির ভাই জাস্ট অস্থির আপনার প্রোডাক্ট, আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ প্রোডাক্ট পাচ্ছেন। এই দেখেন এই এইভাবে আপনার কার্টুন থেকে পেয়ে যাবেন।
ওরে ভাই, প্রোডাক্টগুলো এইভাবে আসে না।
দেন আমি যদি এটা ঢালি,
এই যে যারা চাচ্ছেন ড্রোনগুলো হোলসেলই নিয়ে ঢাকার বাহিরে বিজনেস করবেন।
একদম হোলসেল প্রাইসে নেবেন, তাদের জন্য হচ্ছে আপনার এই প্রোডাক্টগুলো, ঠিক আছে। এই কার্টুনটা বের করো, কতগুলো প্রোডাক্ট পাচ্ছেন।
আই রে ভাই, এক মডেলে কত?
আর এই ড্রোনটা কিন্তু সাব্বির ভাই আপডেট আসছে, ঠিক আছে।
এটা কি নতুন আসছে নাকি?
হ্যাঁ এটা ছিল আগে শর্ট ডিসপ্লে, এই প্রথমে আসছে লং ডিসপ্লে।
হ্যাঁ, আচ্ছা,
প্রাইজিং জানেন কত ভাইয়া? মাত্র অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায় আর সি রিমোট পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আর সি কন কি?
তারপর আরেকটা প্রোডাক্ট আসছে যেটা হচ্ছে ফর the first time Bangladesh আমাদের কাছে আসছে, ফর the first time হচ্ছে আমাদের কাছে আসছে এই যে প্রোডাক্টটা, ঠিক আছে।
ওরে ভাই,
জাস্ট হচ্ছে আপনার প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা কিন্তু বাংলাদেশে for the for the first time আসছে এই প্রোডাক্টটা আমাদের কাছে।
ভয়াবহ অবস্থা। আচ্ছা,
এর আগে বাংলাদেশে কোনো শপ আনে নাই, আনবেও না, এই প্রথমে আসছে শুধু আমাদের শোরুমে, ঠিক আছে।
এই প্রথম আসছে। এর প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে মাত্র অনলি সাত হাজার টাকা ভাইয়া। হ্যাঁ আমি আপনি জাস্ট একটু খুলে দেখাই দিই সাপের আর সি রিমোট সহকারে ম্যাভিক মিনি ফোর একটা কপি আর কি, আমি যদি একটু দেখাই, এটা ক্যারি করার জন্য ব্যাগ পাচ্ছেন।
সাত হাজার টাকায় আর সি রিমোট দিয়ে পুরা ডিজাইন ম্যাভিক ফোর প্রোর মতো।
দেন তারপর হচ্ছে সাব্বির ভাই আপনি এখানে ড্রোনটা সম্পূর্ণ ইনটেক থাকতেছে, এখানে পলিকরা থাকবে।
হুম,
আমি আপনি একটু খুলে দেখাই দিই। এই যে ড্রোনের লুকিংটা হচ্ছে আপনি এরকম পাচ্ছেন। এইটা হচ্ছে আপনার ড্রোনটা, এটা আপনার খুবই চমৎকার, ছোটোর মধ্যে খুবই কিউটেবল করা হয়েছে।
এই এরকম। বাহ, দারুণ,
পাশাপাশি আপনার চতুর্দিকে সেন্সর আছে এটা, ঠিক আছে।
ওয়াও, সেই করছে ভাই।
এটা চতুর্দিকে আপনি এটা সেন্সর পেয়ে যাবেন।
রিমোটটা দেখি,
আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আরসি রিমোট, সম্পূর্ণ হচ্ছে রিমোটটা।
দারুণ দারুণ দারুণ।
এখানে সরাসরি আপনার ক্যামেরা ফুটেজটা লাইভ দেখতে পারবেন। আমি এটা প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা ভাই, একদম রিজনেবল ভাই।
কত? কি কোন ভাই, আর সি রিমোট দিয়ে?
এই যে দেখেন এটা ক্যামেরা কিন্তু আসছে, আমি যদি আপনাকে দেখাই, আর জাস্ট ক্যামেরা একটু আসুক, আমি আপনাকে ক্যামেরা লাইভ দেখাই। এই যে ক্যামেরা চলে আসছে, দেখছেন, মানে টুকটাক ভিডিও।
হুম ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন, কোথায় আসতে হবে?
আমাদের দোকানের লোকেশন হচ্ছে আপনার ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজা মার্কেট দ্বিতীয় তলায় দুই বাই পাঁচ নম্বর দোকান Drone Zone. আসলে এরকম হিউজ কালেকশন দেখে দশটা দেখে একটা প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।